আসসালামু আলাইকুম, চলে আসছি রবি শাড়ি থেকে অনেকদিন পরে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি মিঠাই শাড়ি, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে তৈরি করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজের পিস থাকবে। আর এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস 700 টাকা করে। আপনারা যারা নিতে চান মিনিমাম 6 পিস যারা নেবেন পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে আমাদের দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে ইসলামপুরের, এবং আপনারা করটিয়া হাট, টাঙ্গাইলের করটিয়া হাট, নরসিংদীর বাবুরহাট এবং ভুলতা গাউসিয়া হাট, সেখানেও কিন্তু আমাদের শোরুম আছে। আপনারা হাটবারের দিন আমাদের শোরুম থেকে নিতে পারবেন। প্রত্যেকটা শোরুমের নাম রবি শাড়ি। তো সারা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম পর্যায় পর্যন্ত আপনারা হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, তবে মিনিমাম 6 পিস নিতে হবে। আর আমাদের এই শাড়িগুলো নেওয়ার জন্য অনলাইনে আপনারা অবশ্যই ছবিগুলো পাঠাবেন, যেহেতু অনেক শাড়ির ভিডিও দেওয়া আছে, শুধু এটা না, আমাদের প্রায় অনেক শাড়ির ভিডিও দেওয়া আছে রবি প্রিন্টের। তো যেগুলোই নিতে চান, আর আপনারা এক একটা ডিজাইনের যদি এক পিস করে মিনিমাম 6 পিস নেন সেটাও কিন্তু নিতে পারবেন। তো প্রাইস হচ্ছে 700 টাকা করে। অনলাইনে নেওয়ার জন্য ছবি পাঠাবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন। 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে পাবেন হোম সার্ভিস। তো এই যে শাড়িগুলোর ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস থাকবে। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। আর সামনে পুজো আসতেছে, তো যারা পুজোর মধ্যে নিতে চান নতুন ডিজাইন, আপনারা অবশ্যই এই ডিজাইনগুলো নিতে পারবেন। অনেক সুপারহিট ডিজাইন, নতুন ডিজাইন। এটা হচ্ছে আঁচল। এই যে আমাদের নিজস্ব টেক্সটাইলের শাড়ি, এই যে আঁচলের সামনে রবি ডিজিটাল প্রিন্ট লেখা আছে। আর প্রত্যেকটা শাড়ির সাথে যে এরকম ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস থাকবে। তো অনেক শাড়ির ক্ষেত্রে কিন্তু আপনার এক কালারের ব্লাউজ পিস থাকে, সেটাও ম্যাচিং, সেটা হচ্ছে কালার ম্যাচিং, আর এটা হচ্ছে প্রিন্ট ম্যাচিং এর মধ্যে প্রিন্ট করা ব্লাউজ পিস। মাত্র 700 টাকা প্রাইস। অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করবেন, আর আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ব্লাউজের কাপড়, এই যে দেখছেন কালারগুলো কি এক এক সে এক এক কালার, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে করা আছে। মাত্র 700 টাকা করে প্রাইস। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, মাত্র অনলি 700 টাকা প্রাইস। ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, দেখেন কালার কি অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 700 টাকা প্রাইস। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ বডির ডিজাইন, অনলি 700 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে দেখেন এটার কালারটা দেখেন, প্রত্যেকটা কালারে খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে করা আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচল, মাত্র 700 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন ডিজাইনটা সেম, শুধুমাত্র কালারটা থাকবে আলাদা। এই যে এটা হবে আঁচল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।